কক্সবাজার সমুদ্র সৈকত।
প্রতিদিন এখানে লাখো পর্যটক ভিড় জমায়।
তাদেরকে ঘিরে জমে ওঠে নাজিরার টেকের শুঁটকি বাজার।
সমুদ্রের বুক থেকে সংগৃহীত হয় সোনালি রূপালী মাছ।
সেই মাছ শুকানোর জন্য বাছা, ধোয়া ও কাটার মাধ্যমে প্রসেস করা হয়।
সংগৃহীত মাছ পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয়।
প্রাকৃতিক উপায়ে নিজস্ব গ্রিন মাচা ও আধুনিক ফিশ ড্রাইং পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে শুকানো হয়।
ক্ষতিকর কেমিক্যাল, ডিডিটি ও কীটনাশক ইত্যাদি যে কোনো ধরনের বিষমুক্ত নিরাপদ শুঁটকি তৈরি করা হয়।
উন্নত ওয়েস্ট ম্যানেজমেন্ট পদ্ধতি অনুসরণ করা হয় ও কোল্ড স্টোরেজে শুঁটকি সংরক্ষণ করা হয়।
এসইপি ভুক্ত ক্ষুদ্র উদ্যোক্তা মেসার্স শাহ্ আমানত ট্রেডার্স এভাবেই ক্রেতার কাছে স্বাস্থ্যসম্মত শুঁটকি পৌঁছে দেয়।
পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উপায়ে ক্ষুদ্র উদ্যোক্তার উৎপাদিত এসইপি সুপণ্য সিলযুক্ত বিষমুক্ত ও নিরাপদ শুঁটকি কিনতে পারেন আস্থার সাথে।
মেসার্স শাহ্ আমানত ট্রেডার্স, নাজিরার টেক, কক্সবাজার, চট্টগ্রাম।
ফোন 01828702775।
SEP Suparna Organica premium dry fish, বিষমুক্ত ও নিরাপদ।
খাদ্যগুণ ও মান সঠিক রাখতে ভরসা শুধুই বিষমুক্ত নিরাপদ শুঁটকিতে।